কি হবে রে বাবা, কি হবে?
কি হয়েছে? তুমি দেখতে আও, আমরা তো কিছুই দেখলাম না। আসো। আরে আসো, কি হয়েছে?
ভয় নাই।
বাবা কি রে বাবা,
এ গনি মিয়া, এ কি হয়েছে তোমার? তুমি পড়ে গেলে কে?
বাবু ওরে কি জানি,
কই কই দেহি, কই আমার তো সই পড়ে না।
কি জানি একটা বাবু, আমার মানুষ বাবু, সাদা কাপড় পরিয়ে বাবু।
দেহি এই দেহি
কে
কি রে গাদা, তোর এত মন খারাপ কে? এ
ভাই আজকে কাজে গেছিলাম যে বাড়ি, যা বিচার সাথে আমার সেই গেলাম হয়েছে ভাই, মারামারি হয়েছে, বাইতে আইছি, বাইতে আইছি, বাপ গাইল পারিছে, যার কারণে মন টন খারাপ ভাই আমার, আর একটুকু ভালো লাগতেছে না, বুঝছেন?
হ্যাঁ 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 পাইলো। কি লেবু তো ভালোই ধরেছে দেখতেছি।
এই কি রে, এই এই রাস্তা দিয়ে যাচ্ছ আবার পাতা হাত দাও। হ্যাঁ আমি বাগানের মালিক এখানে রয়েছি, তারপরেও তোমরা পাতায় হাত দাও। হ্যাঁ কি ব্যাপারটা কি, তোমরা পাতায় হাত দাও, বাগানে হাত দাও?
আপনি কথা ওভাবে কন কে?
হ্যাঁ
আপনি কথা ওভাবে কন কে?
কিভাবে কব তোমার সাথে?
এই বাবু,
রাস্তা দিয়ে যাও আর
আমরা কি আপনার লেবু ছিঁড়েছিলাম? আমরা কি লেবু চুরি করেছি?
লেবু ছেড়ো না, পাতা ছিঁড়িছ, একটা পাতা ছিঁড়িছ আমার গাছে থেকে। হ্যাঁ আমি একটা বাগানের মালিক,
এ বাবু কি কও, পাগল হইছো নাকি তুমি? পাগল হইছো?
আপনি তো একটা খুনজুস।
আমি একটা বাগানের মালিক, আর তোমরা এরকম রাস্তা দিয়ে যাচ্ছ আর বাগানের পাতা হাত দাও।
এই চাচা, আপনি তো একটা খুনজুস।
কেমন খুঞ্জুস?
কিরপন কিরপন, আপনি এই জায়গাটা
হ্যাঁ কেমন কিপন, একটা পাতা হাত দিছ।
এ
হাত দিয়ে সময় পেলেন
আমার এই
চাচা তো চাচা
না আপনি,
গাছটা বাগানটা আমি লাখ লাখ টাকা খরচ
শোনেন চাচা, এ চাচা
আর আপনি আসলে
করতেছি এই বাগানে।
আমার
আমাকে কয়েছেন আপনি খারাপ মানুষ, কারণ আমি খালি এটা করে ধরেছি, আর আপনি বেয়াদবের মতো কথা কোন কি জন্য আপনি?
কেমন খারাপ মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছ আর আমার গাছে হাত দাও। আমার এই গাছে আমি ব্যাটার চাইতে বেশি ভালোবাসি, আর তোমরা গাছ রাস্তা দিয়ে যাচ্ছ।
হ্যাঁ
আমি একটা বাগানের মালিক এখানে রয়েছি, আর পাতা ছেড়ো। আমার এই গাছ একটা করে ব্যাটার চাইতেও বেশি ভালোবাসি, আর একটা করে গাছে আমার কত টাকা খরচ হয়েছে জানো?
বা তা এই বাগানের মালিক, আপনি বাগানের মালিক না, আপনি আইলিও একবার তাইলিও।
হ্যাঁ আমি বাগানের মালিক। কেবা হালিয়া, হ্যাঁ কেবা হালিয়া, আমার একটা গাছে লাখ লাখ টাকা খরচ এই বাগানে, আর তোমরা রাস্তা দিয়ে যাচ্ছ।
এ দেওয়ার এত সারালের মতো কে? হেই হেই মুরব্বি, হেই না তো মুরব্বি, ওই স্যাঙ্গাটাকে পাতা দোষ তুমি যাতা কবে? হেই বেয়াদব মনে কর।
রাস্তা দিয়ে যাও, যাও উত্তরে যাও, পাতা ছেড়ো যাও।
আপনি শোনেন, আপনি আমাকে যেভাবে গাড়িতে পারলেন না, আপনার ওই লেবু গাছ আমি মুঠ একবারে কেটে ফেলা দেবো, মুঠ কেটে ফেলা দেবো।
কেবা কাটি ফেলা দিবে, কেবা গাছ কাটবে?
আপনি নিয়ে আসবেন, আমি আপনার লেবু গাছ মুঠ কেটে দেবো,
হ্যাঁ আমি এখনই থানা ফোন দিচ্ছি, তোমরা তোমার জন্য আমি
এটা কি হয়েছে?
আরে শোনে ঘটনা,
এখনই থানা ফোন দিচ্ছি।
আর কইও না।
আমি একটা করে গাছ আমি বেটার সমুদ্র আমি
শোনে কাহা আমার,
এই জায়গাটা আমি আসি খাড়া হয়ে কেবলই খালি এই পাতাটা এভাবে করে ধরেছি,
করি, লাখ লাখ টাকা খরচ করতেছি গাছে।
হ্যাঁ
হ্যাঁ পাতা ধরবে কে আমার গাছে?
এই পাতাটা এভাবে ধরেছি, আর আমাকে করছে কি, এই তুমি আমার কাছে লেবু চুরি করেছ, কি কিরপনের কিরপন,
পাতা ছুটবে কে? আমি বাগানের মালিক, আমি হেরে রয়েছি।
হে রে বাবা, তুমি নাই লেবু গাছ আছে, একটা লেবু তো চাবিরই পারে নাই, পাতা ধরিছে।
কেবা কিরপন,
হ্যাঁ তো লাঠিয়া খান দিত, লাঠিয়া খান দিত,
কেবা চাবি এদি কিনে খাও গা।
একটা বেদব লোক।
তোর মতো কথা বলছে।
ইয়াতে কিনে খাবে, একটা লেবু দাও, আমার মা খুব অসুস্থ, একটা লেবু দিয়ে ভাত খাবি বাজারে।
ও কেবা তোমার মা অসুস্থ, লেবু দিয়ে ভাত খাবি?
হ্যাঁ
বাজার থেকে কিনে নিয়ে এসো, ভোটপুর বাজারে মেলা আছে, যাও যাও।
বাবা, আমি গরিব মানুষ, লেবু তো কিনবে পারি না, টেয়া নাই তো।
এ বাবু গরিব মানুষ বাগানে লেবু
আপনার বাগানে এত লেবু রয়েছে আর একটা লেবু দিতে পারতেছেন না,
এই এত আর কত লোক দেখেনি কোনদিন।
200 টাকা কেজি বেচতেছি লেবু।
এত ছোট লোক আপনি।
কেবা ছোট লোক, দিয়ে কিনে খাও গা।
কাহা, তোমাকে আমি একটা কথা কই, তুমি বাবা হেনতে চলে যাও, যা অন্য জায়গা চেষ্টা করো, এ কৃপণ, এ লোক তোমাকে লেবু দিবি না।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ এর বাগানে তো ঠাটা পড়ে, ঠাটা পড়ে,
কেবা বাগানে ঠাটা পড়বি?
ওই দই করে তুমি যাও,
ঠাটা পড়ে দি।
হ্যাঁ যাও যাও, তোর যা কিনে খাও দাও, আমার বাগানে তোমার দোয়ায় ঠাটা পড়বি।
কারণ এরা খারাপ।
হ্যাঁ বাবু কও,
আপনাকে একটা কথা কই বাবু, এই জায়গা শোনেন, এই জায়গায় এমন একটা জিনিস আছে, আপনি বিশ্বাস করবেন না, আপনি যে আপনার লেবু দিয়ে একবার গাড়ি ফেলাবে।
কি কথা কইবে বাবু কও?
কিন্তু
কেবা গাড়ি হেলাবি? কি আছে আমার এই বাগানে? কি আছে?
আপনি কয় বছর ধরে লেবু 10 বছর করতেছেন না?
আমি আজ 10 বছর আমার এই বাগানে রাত দিন থাকি আমি।
এ শোনেন, আমি একটা কথা কই, এই জায়গাটা বুঝছেন, আপনি আমার সাথে বাজি লাগান, চ্যালেঞ্জ করেন, কাল আমাবস্যা আছে,
হ্যাঁ হ্যাঁ, কি দেখাবে তুমি কাল?
কালকে কি দেখাবো আপনি আসেন দেন, যদি আপনি যদি তরাইছেন আমার কিন্তু যায় নাই, নাহলে
হ্যাঁ, আর যদি না হয়
কি বেদব বেদব।
আমি আপনার 5 কেজি মিষ্টি খাওয়াবো, মিষ্টি খাওয়াবো 5 কেজি, আমি 5 কেজি মিষ্টি
মিষ্টি খাবে? মিষ্টি কিনে নিয়ে এসো বাজারে থেকে। আমি
টিয়া দেন।
খাওয়াবো।
আজ 10 বছর আমার এই বাগানে থাকি, তুমি আমাকে ওই ভয় দেখাচ্ছাও, মাস্টার ই করতে চাও।
এ শোনেন, দরকার হলে এলেন
হ্যাঁ
কয় কেজি দিচ্ছে?
5 কেজি টিয়া দিচ্ছি ভাই।
5 কেজি।
হ্যাঁ, আর যদি আইরে যান
ওই মুরব্বী 5 কেজি খাবে।
হ্যাঁ, তোমাকে আমি 50 কেজি, তোমাকে আমি 50 কেজি লেবু দেবো আমার বাগানে থেকে, আমি যদি হারিয়ে যাই।
তাহলে কিন্তু আমার খাওয়ান লাগবে, যদি তোরাই শোন। আচ্ছা ধরেন আপনি টিয়া দেন, এলেন আপনি টিয়া দেন, ধরেন।
দাও টেহা দাও,
টিয়া তো লাভ কে নিলে একটা লেবুর পাতা সুই দিতে আর লাভ কে নিলে।
দাও টেহা দাও। হ্যাঁ, তোমাকে 50 কেজি লেবু দেবো, 50 কেজি লেবু দেবো।
আরে 50 কেজি লেবু ধরলো।
আমার বাগানে কি আছে? 1600 গোদান ভূত মাস।
দেখেন টাকা দিয়ে গেলাম আর লেবু 50 কেজি দিবে চাইছ, তোমার মোরদ দেখ পরে কালকে।
হ্যাঁ, আমি যদি হারিয়ে যাই না থাকতে পারি বাগানে, ভূত পেতে আমার গাড়ি হেলা দেয়।
হ্যাঁ হ্যাঁ কালকে তোমার মোরদ দেখ পরে।
তোমরা লেবু নিয়ে চলে যাও, আমি মাপিয়ে দেবো 50 কেজি লেবু।
হ্যাঁ আচ্ছা কালকে মোরদ দেখবো না আমি।
দাও যাও, দেখ,
চল
চল ভাই, হেলে
যাও শুন যাও,
চল।
থাক কইলে চল,
হ্যাঁ চল।
আমার বাগানের ঘর দিয়ে যাবে লেগে আমার কোনো বাগানে হাত দিও না,
তারপরে বাগানটা দেখবো না।
হ্যাঁ বাগান দেখবো না, চল।
যাও। সারাদিন বাবু বাগানে এসে সেই সকালবেলা লাগিয়েছি বাবু, সওয়াল বল একটা সওয়াল বল লাখ লাখ টাকা খরচ করে দিছি বাবু এই বাগানে আসে। কি রে বাবা, পাল্লা সে লোকজনও নাই, গাছও লড়ে, আবার গাছের পর থেকে কি কি জিনিস পরে। হ্যাঁ, কোন কোন শালার বেটারা কি জিনিস কয়া গেল, হারিয়ে কি যাই না কেবা কি। হ্যাঁ, আর আমাকে ওরা ভয় দেখা গেল, আবার গাছও দেই থর থর করে কাটতেছে, কি জিনিস পড়তেছে। হ্যাঁ, কি ব্যাপার, নাকি হারিয়ে যাই? আমাকে ওরা ভূতের ভয় দেখা ছুঁয়ে গেল, গাও তো কাটতেছে। 1600 ভূতের সেক্রেটারি আমি, তাও সিঁড়ি কাটতেছে না, আমার পাওই কাটতেছে, এটা তো আমি কিছু বুঝতেছি না আমি। হ্যাঁ, নাকি সিঁড়ি খাটো হইলো না আমার পাওই খাটো হইলো, না বেরোতে পারতেছি না, এত বড় মুশকিলে পড়ে গেলাম রে বাবু। নাকি এখানে একটু দম নেবো। হ্যাঁ, শরীরটাও তো কেবা ক্লান্ত ক্লান্ত লাগতেছে না ঠিকভাবে, এখন সিঁড়ি সরিয়ে যাচ্ছে না, পাওই সরিয়ে না, নাকি আমার পাওই ফুরইতেছে না, কিছু তো বুঝতেছি না আমি। দেখি ঘাট তো না দূরে গেল না কেবা কি, পানিও তো দেখতেছি এ কাছে কেনারে নাই রে বাবা রে। হ্যাঁ, শালা বেটা শালারা কি জিনিস কয়া গেল, গাও তো কাটতেছে, থরথর করে কাটতেছে। শালা কি হারিয়ে যাই 50 কেজি লেবু দিকে বাবুরি, কোন একটা শালা বেটা একটা লেবু বা বেশি আমি 15 টাকা করি। হ্যাঁ, কে রে বাবু রে, এত বড় মুশকিলের কথা, পানি কতদূর গেল রে বাবা, পানি তো পাইও না।
বাবারে, একটু দমলেই বাবু, পানিতে এখনো মেলা টুক ঠায় রয়েছে বাবুরে, গাও তো খাইতেছে। হ্যাঁ, কাশির সাথে মাটিও হয়ে রয়েছে, তা তো খেয়াল করিনি। আচ্ছা এবার হইল কে? এত বড় মুশকিলের কথা রে। দৈনিক এসে কাম করি এই ঘাটে হাত পাও ধুইয়ে যাই, আর আজকে এ পর্যন্ত পানি দূরে গেল না, আমি দূরে যাইতেছি। আবার ডেলিও পরে দেখতেছি হেনে কৃষি। কি রে বাবুরে, তো অসম্ভব কথাবার্তা হইল, আর কিছু ভয়া পাইলাম না, এত বড় মুশকিলে পড়ে গেলাম রে বাপুরি। হ্যাঁ, পাও ধুইলাম তাও পায়ে মাটি রইছে। আল্লাহ, উঠতে কি পারবো না কে বাকি কত। আল্লাহ, ও আল্লাহ, আমার কাশি গামছা কিটা নিয়ে গেল বাপুরি? এ তো বড় অসম্ভব কথাবার্তারা। হ্যাঁ, আমি কেবল বাগান সাফ করি, আমি নাব্যের পারিনি, আমার গাওয়াত পা কাঁপতেছে না, সিঁড়ি কাঁপতেছে, আবার দেখি কাশিও নাই, গামছাও নাই, আবার গাছে না আসপেল লেগে কিটা যিনি ডেলিও ফালাইতেছে, কাশি গামছা কিটা নিয়ে গেল কত দেখি। হ্যাঁ, 400 টাকা কম 400 টাকা দিয়ে কাশি আর গামছা কিনেছি আমি। এ তো বড় অসম্ভব কথাবার্তারা। অসম্ভব কথাবার্তারা। কাশি গামছা কিটা নিল রে বাপুরি আমার? আমি তো কাশিও দেখতেছি, ওই যে গামছা নাই এনে নাই, বাতাসে আইলো না কৃষি আইলো, এর দূরে এসে গামছা রয়েছে, সে কাশি খান কো আমার। ও আল্লাহ আল্লাহ, আজ এই বইল কে রে? 50 কেজি লেবু দিবার চাইছি কোন শালার বেটাকারের কাছে। আল্লাহ, এই 50 কেজি লেবু কি হারিয়ে গেলাম না কে বাকি? কাশি আবার হেনে দেখতেছি। ও আল্লাহ, এনা শয়তানেরই কাম কাজ, গামছা ওখানে কাশি আবার হেনে। আল্লাহ, সে কাশির ধার আবার মধ্যে মধ্যে দেখতেছি ভাঙিয়াও গেছে না, কারবার কোপায় টোপা ফালা দিয়ে গেছে। দৌড়। কেবলই ঘাটের বাড়ি থেকে উঠে আইলাম বাবা রে। আজ এবে হইল কে? আমি তো কিছু বুঝতে পারছি।
চল যাই, আজকে তো অমাবস্যা রাত, আজকে যা জিনিসটা দেখাই গিয়ে।
হ্যাঁ কাহা, আজকে যা। হ্যাঁ, ওগুলি যা দেখাই যায় বাদি লাগিছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওদের চাচা মনে হয়।
ও এখানে আছে।
কি রে বাবা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘটনা হলো গনি মিয়া, ওই যে সেদিন বাজি লাগিয়েছিল আমার সাথে, মনে পড়ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে আছে বাবা।
তাহলে আজকে আমাবস্যার রাত,
গতকালকে যে আমরা কথাটা গুলো
হ্যাঁ
আজকে আমাবস্যার রাত,
কইছিলেন,
রাইট,
আপনাকে আমি সেই জিনিস দেখাবো।
চলো যাই।
আপনি গেটটা তালা দেন।
আমি বাবু গেটটা তালা দিয়ে
আজকে খেলে একটা হয়া যাবে না।
হ্যাঁ টাকা নিয়েই ছাড়বো,
হ্যাঁ আসুক, আজকে 50 কেজি লেবু না, আজ লেবুই।
টাকা নিয়েই ছাড়বো।
হ্যাঁ
চলো বাবু যাই দেখি তোমরা কি দেখাবে, চলো যাই দেখি, দেখি আছি তোমার সাথে আজ। চলো বাবু যাই দেখি কি দেখাবে, চলো চলো।
আসেন, আরে সামনে চলেন।
তোমরা কি?
আপনি কি ভয় পাচ্ছেন নাকি?
না না ভয় পাওয়া লোক আমি নাকি ভয় পাই?
তাহলে যে সামনে যাচ্ছেন নাকি?
আমি ভয় পাওয়া লোক কে বা?
তাহলে যে সামনে যান, ভয় পাওয়ার
আচ্ছা ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আমি একটা ভয় পাওয়া লোক,
কোনো কারণ নাই।
তুমি এখন আমার আগে আগে থাকতে যাও।
হ্যাঁ
আমি ভয় পাওয়া লোক।
তুমি যাও।
হ্যাঁ তুমি আমার আগে যাও, আমরা আনিছি তোমাকে ভয় খানির লেগে, যাও।
হ্যাঁ চলো যাই দেখি কি দেখাবে, চলো যাই।
এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে রে বাবা, কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে চাচা?
এ তুমি দৌড় মারতে যাও কেন? তোমাকে আমি বারবার কইছি, এ শোনো, তোমাকে বারবার কইছি যে তুমি ভয় খাও না দিন,
দৌড় মারতে যাও কি হয়েছে?
না না ভয় খাবো না রে বাবা,
তাই তুমি এখন দৌড় মারতে যাও কি জন্যে?
তাহলে চলো সামনে চলো।
হ্যাঁ সামনে যাও, হাঁটো,
আজকে অমাবস্যা রাত।
আমাবস্যার রাত আজ
হ্যাঁ কি হয়েছে?
দেখতেছি এখানে তো বাঁশ আছিল না, কে রে বাবুরে বাঁশ কে সাপড় হয়ে গেল? এ বাবা আমি বাঁশের তল দিয়ে যাবো না বাবা, বাঁশের তল দিয়ে তো যাওয়া মানুষ যায় না রে বাপুরে,
কি হয়েছে এমন? তাহলে
কোনো সমস্যা নাই, তুমি যাও।
বাঁশের তল দিয়ে।
তাহলে আমারে 50 কেজি লেবু দিয়ে দাও।
আরে বাবা লেবু টেবু পরে রে বাবা, বাঁশের তল দিয়ে তো না না।
না না না, তুমি বলে ভয় খাও না, যাও। চলো বাসের তল দিয়ে যাবো, যাও ওই অবিলাও।
বাবা রে বাবা রে, বাঁশ বাঁশ আবার একাই বাঁশ লড়তেছে না, বাঁশ লড়াইতেছে
কিবা কি করছেন?
গনি গনি যাও যাও যাও
এই এনেকে কিছু আছে নাকি?
যাও,
তা কি জিনিস
কি ভুলভাল দেখতেছেন নাকি?
কিচ্ছু নাই এখানে, এখানে কিছুই নাই, যাও তুমি আগে যাও আমারে,
মনের ভয় নাকি আপনার? চলেন যান।
বাঁশ আবার একাই বাঁশ লড়তেছে বাপু, কি দেখাবে তোমরা বাপুরে?
তুমি আমার আগে যাও, যাও গনি মিয়া, তুমি আগে যাও।
বলে বাবা সামনে।
গনি মিয়া কিছু কি দেখতে চাও?
হ্যাঁ বাবা, ও বাবা মেলা কিছুই তো দেখলাম, দেখতে দেখতে তো এক দূর আসলাম রে বাবা, আর কি দেখাবে,
একটু সামনে ফলো করো, আমার
আমরা যা দেখছি তুমি কি তাই দেখতেছি?
কি দেখবো বাবা রে
আগে যাও, একটু সামনে ফলো করো,
সামনে দেখো।
কও, সামনে আর কি দেখবো?
সামনে ফলো করো।
আরে বাবা কি রে বাবা,
এ গনিকা, কি হয়েছে?
কিচ্ছু হয় নাই বাবা, কিচ্ছু হয় নাই। কি হবে রে বাবা, কি হ্যাঁ কি হবে রে বাবা, কি হবে?
আসো, কি হয়েছে? কিছু দেখতে আও? আমরা তো কিছুই দেখলাম না। আসো। আরে আসো, কি হয়েছে? ভয় নাই।
বাবা রে বাবা,
এই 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 গনি মিয়া,
বাপুরে সেদিনকে একবার এই ছাওয়াল পাল কি সব কইলি বাবা, এত বড় বাবা তা তো কেমন দেখলাম বাপু,
এই গনি মিয়া, এদিকে আসো। ওই দাও তো, এই দাও তো, এই বাড়ি দাও,
কই যাও তো কিছুই নাই,
কি জিনিস একটা দেখলাম
কিছুই তো নাই, দাও তো, চারিদিক দাও তো,
কিছুই তো নাই। চারিদিকটা হও তো।
এই জায়গাটায় দেখলাম বাপুরে, সব বিরাট মানুষ বাপু, সাদা কাপড় পরিয়ে বড় বড় চুল বাপুরে,
কোনে কি আছে দাও তো, কই কিছুই তো নাই,
কই
কি জিনিস একটা যে এখানে আসিল বাপুরে।
দাও তো, কিচ্ছু তো নাই।
কি রে বাবা রে বাবা, কি রে বাবা রে, কি রে বাবা রে বাবা, ও কি রে বাবা, হ্যাঁ বাবা, কি রে বাবা,
এ গনি মিয়া, এ কি হয়েছে তোমার? তুমি পড়ে গেলে কে?
রে বাবু, ওরে কি
কই কই দেহি,
এই এই
কি জানি একটা বাবু, একটা আমান মানুষ বাবু, সাদা কাপড় পরিয়ে বাবু, একেবারে
কই আমার তো সই পড়ে না, দেহি এই দেহি
এ শোনো,
বড় বড় চুল, সাদা কাপড় পরিয়ে বাবু রে।
কোনে কি কই আমরা তো এই তাড়াতাড়ি আয় তো।
কোনে কি হইছে কাহার?
এ বাবা, আমাকে তাড়াতাড়ি নিয়ে আমার বাড়ি থুয়ে তো বাবা, আমার খুব খারাপ লাগতেছে বাপু,
কি হইছে? কে কি হইছে?
কি হয়েছে?
আমি কেবাদিনই হয়ে গেছি বাপু রে, কেবাদিনই হয়ে গেছি। আমাকে থুয়ে এসো তো বাপু,
ওটো ওটো
খারাপ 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 খারাপ,
টপ করে টপ করে তোমরা থুয়ে এসো তো বাপু, আমাকে ধরে নিয়ে যাও তো বাপু।
খারাও, এ ধরতেছি।
এই বিরাট মানুষ, সে বিরাট
কি হইছে?
আমরা তো কিছুই দেখলাম না।
মানুষ, বড় বড় চুল,
আমরা তো কিছুই দেখলাম না।
তুই এর ভাই খাও না হইলে
সাদা কাপড় পরিয়ে বাপু, আমার
ভয় বেলে খাও না।
তোমাকে না আমরা কইছি যে আমার কোনো ই নাই।
থুয়ে এসো তো বাবু।
তাহলে লেবু তো 50 কেজি পাচ্ছি নাকি?
ও বাবু, 50 কেজি 200 কেজি লেবু যাই,
হ্যাঁ চলো
চলো,
লেবু 200 কেজি যাই বাপু, তোরা থুয়ে বাপু, তোরা
তোমাকে আমরা দিয়ে আসতেছি আমরা। হ্যাঁ চলো।
হ্যাঁ চলো,
আমার ভাই থুয়ে তো বাপু।
আচ্ছা তুমি
বাইক থেকে আসতেছি,
কি রে বাবা, সে বিরাট মানুষ বাপু রে, সাদা চুল।
ঠান্ডা হও, টেনশন নাই, তুমি এখন ঠান্ডা, আমরা নিয়ে যাচ্ছি।
চলো।